আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাই ছবিটেক বিডি চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা দেখব কিভাবে খুব সহজে একটি mini LCD digital clock তৈরি করতে হয় এবং আপনাদের মধ্য থেকে যে কোনো একজন লাকি সাবস্ক্রাইবারের মাঝে এই ডিজিটাল ঘড়িটিকে গিভওয়ে করা হবে। গিভওয়েতে কীভাবে অংশগ্রহণ করতে হবে তা জানতে চাইলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আমি এই ডিজিটাল ক্লকটিকে কিট হিসাবে আলিএক্সপ্রেস থেকে অর্ডার করেছি। আপনারা চাইলে এই ধরনের ডিজিটাল ক্লকের কিট আলিএক্সপ্রেস অথবা দারাজ থেকে কিনতে পারেন। তো আমি এখানে দুটি কিট অর্ডার করেছি, একটি হলো আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো এবং অন্য একটি কিট আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন সাবস্ক্রাইবারের মাঝে গিভওয়ে করা হবে।
বাটন রয়েছে সেগুলোর সাহায্যে আপনার এর টাইম এবং যে অ্যালার্ম রয়েছে সেটিকে সেট করতে পারবেন। এখন আমি আপনাদের বলবো কিভাবে আপনার গিভওয়েতে অংশগ্রহণ করবেন। গিভওয়েতে অংশগ্রহণ করার তিনটি নিয়ম রয়েছে। প্রথম নিয়মটি হলো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দিতে হবে। দ্বিতীয় নিয়মটি হলো এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আমাদের পেজটিকে একটি লাইক দিয়ে আসতে হবে। এবং তৃতীয় নিয়মটি হলো এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে সেখানে আপনার নাম এবং ফোন নাম্বার কমেন্ট করতে হবে, যার মাধ্যমে আমরা গিভওয়ের যে উইনার রয়েছে তার সঙ্গে যোগাযোগ করতে পারবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।